পুলিশের অতিরিক্ত ডিআইজি রফিকুল ইসলাম শিমুল, বাড়ি গোপালগঞ্জ, police বাহিনীতে যোগ দেন দুই হাজার এক সালে। দুদকের আমলে নেওয়া এই অভিযোগে বলা হয়েছে, মৃত বাবাকে ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে কোটায় চাকরি পেয়েছিলেন তিনি। এই police কর্মকর্তার বিরুদ্ধে স্থানীয়দের রয়েছে নানা অভিযোগ। অভিযোগ থেকে আরও জানা যায়, তার অত্যাচারে বাড়ি ছেড়েছেন কেউ কেউ, মামলার ভয়ে দেশ ছাড়াও হয়েছেন। অভিযোগ থেকে আরও জানা যায়, নিম্নবিত্ত পরিবার থেকে আসা রফিক এখন শত শত কোটি টাকার মালিক। বাংলো বাড়ি বানিয়েছেন গোপালগঞ্জের পাইককান্দিতে, যেখানে অন্তত তিরিশ চল্লিশ কোটি টাকা খরচ করেছেন। এছাড়াও বিভিন্ন জেলায় অতিরিক্ত ডিআইজি রফিকের নামে সম্পত্তি রয়েছে নব্বই বিঘার মতো। গোপালগঞ্জে আরও জমি কেনা হয়েছে, তবে সেগুলো অন্যান্য আত্মীয় স্বজনের নামে। সম্পত্তি করেছেন স্ত্রী, ভাই, এমনকি শ্বশুরের নামেও। পুলিশের এই কর্মকর্তার স্ত্রীর রয়েছে দুইশো ভরি সোনার গহনা। রাজধানীর ধানমন্ডি, উত্তরা ও যাত্রাবাড়িতে রয়েছে আলিশান ফ্ল্যাট। সারা দেশে সব মিলিয়ে তার নামে সম্পদ একশো দশ কোটি টাকার উপরে। দুদকের অভিযোগ থেকে আরও জানা গেছে, রফিকুল ইসলাম শিমুল তার স্ত্রীর ভাই আব্দুল আল মামুনের শিপিং ব্যবসায় বিনিয়োগ করেছেন চুয়াত্তর কোটি টাকা। দুদকের অভিযোগে আরও বলা হয়েছে, দেশে ছাড়াও মালয়েশিয়া, ইংল্যান্ড ও কানাডায় সেকেন্ড হোম করেছেন রফিকুল ইসলাম শিমুল। এসব অভিযোগ আমলে নিয়ে এই প্রভাবশালী কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এজন্য একটি টিমও গঠন করা হয়েছে। এরই মধ্যে আইজিপি বরাবর চিঠি দিয়ে এই police কর্মকর্তার তথ্য চাওয়া হয়েছে। এর আগেও বিভিন্ন সময়ে অপকর্মের জন্য শাস্তির মুখে পড়েছেন রফিকুল ইসলাম শিমুল। নরসিংদীর police সুপার থাকার সময় দুর্নীতির অভিযোগে তাকে পাবনায় বদলি করা হয়। সেখানেও মুক্তিযোদ্ধার বাড়ি দখলের চেষ্টা করেন। এ নিয়ে গণমাধ্যমে খবর প্রকাশিত হলে তাকে প্রত্যাহার করে police সদর দপ্তরে সংযুক্ত করা হয়।
সেখান থেকে অ্যাডিশনাল ডিআইজি হিসেবে পদোন্নতি পেয়ে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সিটিএসবিতে কর্মরত রফিকুল ইসলাম শিমুল। এই কর্মকর্তার বিরুদ্ধে এর আগেও অভিযোগ আসে দুদকের কাছে, তবে সে তদন্ত বেশি দূর এগোয়নি।